তাহলে রমজান একটু প্রস্তুতিটা আমাদের নিতে হবে এইভাবে। এক নম্বর হয় আমরা রোজা রাখবো, সবাই রাখবেন নি? যার নাকি যারা হোটেলে ব্যবসা করেন পর্দা মর্দা দিয়ে দিবেন, হোটেলে একটু পর্দা মর্দা দিয়েন, কত আল্লাহর মেহমানে যাবে, আপনি সম্মানের সাথে ইজ্জত দিয়া আপনি এদের মেহমানদারি করবেন। আরে কি দরদ ভালোবাসা, আরে না খায় থাকে শরীরটা কাঠ হয়ে যাবো গা, শুকিয়ে যাবো গা, রুটা ছোট হয়ে যাবো গা, আপনার কি দয়া। তুই এত দয়া থাকলে মাগ না খাওয়ান না কেন? আস্তে করে ক্যাশটার মধ্যে বসে থাকেন, এ উমুকের মাছটা দেয়, এ বড় পিসটা দিয়ে কিন্তু ওনারে, আরে কি সম্মান, টেবিলের মধ্যে বসাইয়া ভালো ভালো জিনিসটা খাওয়ানোর জন্য আপনি ওই কি আপনি মেসিয়ারে বলতেছেন যে সুন্দর সুন্দর মাছ দাও, গরু গোস্ত দাও, এ ভালো ভালো করে আসছে ভাই বহুদিন পরে গরু মাংস দিয়া, হ্যাঁ রান টান দিয়ে সুন্দর করে খাওয়া। তো যাওয়ার সময় ক্যাশটার মধ্যে বসে দুর্ব্যবহারটা করেন কেন? সারা দিন আসছে ভাই আসছেন যেহেতু রমজান মাসে, এটা আমার স্পেশাল গিফট রমজান মাসে বলে খাইবেন আর যাইবেন, আর কোনো কথাবার্তা না ফাঁকি দিয়ে। কি করা যাবে এগুলি? বলেন না, করা যাবে? একটা আন্দোলন এরকম শুরু করা যায় না। আশেপাশে যারা এই কাজগুলি করে প্রথমে একটু বুঝান না, বলেন না যে ভাই এটা কইরেন না, কি বুঝানো যাবে না? বলে যে কি বুঝাবো, আমি নিজেও তো মাঝে মাঝে ঝামেলা করে যাই, কারণ ঘরও তো খাইতে পারি না, সমস্যা তো হোটেলে যে ওনার লগে তো ভালো সম্পর্ক, বললে খানাটা না খা, ঘরও তো আর খাওয়াবে না। ঘরে অনেক মহিলা কিন্তু টাইট আছে, কি বলেন ঠিকই না? অনেক মহিলা টাইট, খাইয়া সমান করে ফাতিলটারে উল্টে রাখে। আপনার দিনের বেলা আবার খাইবার সুযোগ নাই, দিনের বেলা অতিরিক্ত কিছু রাখেও না, অনেক মহিলার এমন আছে। এটা আপনার জন্য সহায়ক, কি বলেন ঠিকই না? অল্প একটু কষ্ট পান আর কি, কিন্তু আপনার কষ্টটা তো জাহান্নাম থেকে বাঁচাইয়া দিবে ইনশাআল্লাহ। পড়েন। দুই নম্বরে আপনি রোজা রাখবেন, ছেলে মেয়ে বাচ্চাদেরকে রোজা রাখাবেন যারা বালেগ হয়ে গেছে। মায়া দিয়া দরদ দিয়া বলবেন না যে আমার ছেলের স্বাস্থ্যটা নষ্ট হয়ে যাব, রুহটা ছোট হয়ে যাব, খানা রুচি নষ্ট হয়ে যাব, এমনিও তো খায় না, সুতরাং তাকে আবার সারাদিন না খেয়ে রাখবো, এটা হয় না। কি এটা কি হয়? এটা এটা কি আমরা করব? আমরা করব না। আপনি কে এত বড় দয়া দেখা? আপনি কার প্রতি দয়া প্রদর্শন করতেছেন? আপনার ছেলেটা শুকিয়ে যাবে, এই খবরটা আল্লাহর নাই? আল্লাহ বোঝে না কার রুহুটা ছোট হইব আর বড় হইব, কার শরীরে মাংসটা চিকন হয়ে যাবো গা, হাড্ডি সারা হয়ে যাবো, এটা আল্লাহ বোঝে না? রোজা রেখে হাড্ডি সারা হয়েছে সারাটা বারোটা মাস কত মানুষ রোজা রাখে জিজ্ঞেস করে দেখেন তো তার আত্মাটা ফুরাইছে নি, রুচি আর ফর ফুরা দেন খাইয়া মিসমার করে ফেলে, কিন্তু খায় না। আছে না এরকম মানুষ? আরে এত খাওয়ান খাওয়ান করেন কেন? ডায়াবেটিসটা হইলেই তো শেষ, খানা শেষ, সদাকাল্লাহ পড়তে হবে। এত খাওয়ান খাওয়ান করেন কেন? আপনি খানার জন্য যদি রোজা ভাঙ্গেন, যদি ডায়াবেটিসটা আল্লাহ না করে কপালে যদি জুইটে যায়, তাহলে তো কোনো কথাই নেই। দাউদ আলাইহিস সালাম সারা বছর ছয় মাস রোজা রেখেছেন, তিনি ছয় মাস রোজা ভেঙেছেন। আজকে রোজা তো কালকে ভাঙছেন, তারপরে দিন রোজা রাখছেন। দাউদ আলাইহিস সালাম মনে মরে গেছে রোজা রাখার কারণে। কি রোজা রাখার কারণে তিনি ইন্তেকাল করছিলেন?
আপনি কে এই কথা বলার আপনার সন্তানের ব্যাপারে? আপনার সন্তানের ব্যাপারে আপনার দায়িত্ব হলো তাকে তালিম তরিবের শিক্ষা দেওয়া, নামাজ শিক্ষা দেওয়া, রোজা শিক্ষা দেওয়া, হজ শিক্ষা দেওয়া, দিনে ট্রেনিং করা, প্রশিক্ষণ দেওয়া, এটা আপনার দায়িত্ব। কিন্তু আপনি তার রোজা ভাঙ্গে কি শিক্ষা দিচ্ছেন? এই ছেলের থেকে আপনি আশা করতেছেন আপনার মৃত্যুর পরে দোয়া করবে রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। এই ছেলে অস্ত্র ধরবো না কি ধরবে, রিভলভার ধরবো না কি করবে, ছিনতাই করবো না কি হবে, ধর্ষণ করবো না কি হবে, তার থেকে আপনি কি আশা করেন? আপনি নিজেই তো তাকে বিপদগামী বানিয়েছেন। আপনি নিজে তার প্রতি অন্যায়ভাবে দয়া দেখাইয়া তার জীবনটা ধ্বংস করে দিয়েছেন, দায়ী তো আপনি। এটা আমরা করবো না ইনশাআল্লাহ। পড়েন, ছেলে মেয়েদের রোজা রাখাবেন, ঘরের ভিতরে পুরো একটা মাস রোজার পরিবেশ থাকবে ইনশাআল্লাহ। পড়েন। দুই নম্বরে ইফতার করবেন পারিবারিকভাবে, মিলেমিশে একসাথে সুন্দর করে ইফতার করবেন। সারা বছর একসাথে খেতে পারেন না, মিলেমিশে একসাথে সুন্দর করে ইফতার করবেন। চার নম্বরে হলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেন। জোরে ইনশাআল্লাহ বলেন না। অফিসে যাবেন, নামাজের ব্যবস্থা আছে কি নাই? পথে ঘাটে আছেন, মসজিদগুলি ভরপুর থাকবে, থাকবে। তারাবির নামাজ যেরকম পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজও পড়বেন তো অবশ্যই, সাথে জামাতটা মিলিয়ে নেবেন ইনশাআল্লাহ পড়েন। রমজান মাস প্রশিক্ষণ নিয়ে আসতেছে, আপনি ট্রেন আপ হতে হবে, প্রশিক্ষণ নিতে হবে। রমজানে যদি জামাতের সাথে না পারে অন্য মাসে তো পড়তেই পারবেন না, কারণ গোটা পৃথিবীটা আমার আল্লাহ তাআলা রমজানের আমেজে সাজ সাজ রব রব করে তিনি সজ্জিত করেন। সুবহানাল্লাহ। শুধু পৃথিবীটা নয়, জান্নাতটাকেও আল্লাহ তাআলা রমজানের আদলে তিনি সাজান। রমজানকে welcome reception দেওয়া হয় রমজানের সৌজন্যে গোটা জান্নাতটাকে। জান্নাতবাসীরা বলে, আল্লাহ এমন হিমেল হাওয়াটা কেন দিলেন যে হিমেল হাওয়াটা আমরা কোনোদিন পাই নাই? ও আল্লাহ, এমন বিশেষ দিন নাকি কেন আপনি দিলেন? সেদিন জান্নাতীদেরকে ফেরেশতারা বলবেন, আজকের দিনটা হলো পৃথিবীর বাসীর জন্য খুশির দিন, সেটা হলো আজকে দিন থেকে তাদের জন্য রমজান মাসের নিয়ামত শুরু হয়ে গিয়েছে। এই হলো রমজান মাসের নিয়ামত, জান্নাতটাকে সাজানো হয়। সুতরাং সব সাজ সাজ রব রব থাকবে। আপনারা জামাতের সাথে নামাজ পড়বেন ইনশাআল্লাহ পড়েন। পরিবারকে বলবেন জামাতের সাথে নামাজ পড়ার জন্য। আল্লাহর ওয়াস্তে কেউ কোনো রোজা ভাঙবেন না ইনশাআল্লাহ পড়েন। ভাই একটা রোজা ভাঙলেন তো রোজা রাখতে হবে ষাটটা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা রাখতে হবে? ভাঙছেন কয়টা? জোরে বলেন একটা রোজা রাখতে হবে কয়টা? ভাঙছেন একটা, রাখতে হবে কয়টা? তাও মামলা আবার এখানে শেষ না। আপনি উনষাটটা রোজা ধারাবাহিকভাবে রাখলেন, কোনো কারণে আপনি একটা রোজা রাখতে পারলেন না, ভেঙে ফেললেন, আবার আপনাকে এক নাম্বার থেকে শুরু করে ষাটটা পূর্ণ করতে হবে। এখন আপনি মনে করলেন রাখলাম না, কে কি করবো না, কে কি করতো না, ডান্ডার বাড়ি যদি খাইতে পারেন, বাড়ি যদি খাইতে পারেন, জাহান্নামের আগুনে যদি নিজেকে যদি জ্বালানোর মতো সামর্থ্য রাখেন, যাচ্ছে তা বলগাহীন লাইফ লিড করেন, কোনো সমস্যা নাই, কেউ আপনার ধরবে না। কি ধরবে কেউ? কিন্তু ধরবে না। সুতরাং আমরা এত কিছু বুঝি না, রোজা রাখবো ইনশাআল্লাহ পড়েন।
চোরের মতো কেউ চলবো না রমজান মাসে, চোরের মতো কেউ চলবো না। চোরের মতো চলা মানে কি? চুরি করে খাবো না, ঘরের ভিতরে খাওয়ার পরিবেশ রাখবো না। ছোট ছেলে মেয়েদেরকে আমরা রোজা রাখতে অভ্যস্ত করবো ইনশাআল্লাহ। রমজান মাসটা আমরা এভাবে কাটাবো আল্লাহ চায় তো। আর আগামী দিন আল্লাহ চায় তো সম্ভাবনা বেশি তারাবি শুরু হবে। আমাদের মসজিদে সাড়ে আটটা হলো এশার জামাত, আমাদের মসজিদে এশার জামাত হলো সাড়ে আটটায়, আটটা বাজে আজান হবে। আজানের পর পর আমরা প্রতি বছর এখানে একটা ক্লাস করি, সেটা হলো কোরআনের প্রশিক্ষণ। ইনশাআল্লাহ সে কোরআনের প্রশিক্ষক হিসেবে আমি নিজেই থাকবো। আজানের সাথে সাথে এখানে কোরআনের ট্রেনিং শুরু হবে, আপনারা চলে আসবেন। দশ বার বারো মিনিট কোরআনের প্রশিক্ষণের পরে ওই দিন যেই তারাবি নামাজে যেই আয়াতগুলি তেলাওয়াত করা হবে এটার উপর একটা সামারি, একটা খোলাসা, মুদ্রা কথা আলোচনা হবে। জানা দরকার আছে নি? আপনাদের শুধু আক্ষরিক তেলাওয়াত আসলে একটু অর্থটা বা সামারি জানলে লাভ হবে না। আপনারা এই কারণে রমজানের প্রস্তুতি নিয়ে রাখবেন। ইফতারের পরে কোনো কাজ কাম নাই, ইফতার করে আস্তে করে গুজগাছ হয়ে আটটার ভিতরে মসজিদে চলে আসবে ইনশাআল্লাহ পড়েন। দুই নম্বর হলো ফজরের নামাজ, ইফতারের সরি সাহারির যে শেষ সময় থাকবে, সাহারির শেষ সময়ের বিশ মিনিট পরে আমাদের মসজিদে ফজরের জামাত হবে পুরো রমজানটা। সাহারির শেষ সময়ের পাঁচ মিনিট পরে আজান হবে, তার পনেরো মিনিট পরে আমরা না ফজরের জামাত করব। তার মানে সাহারির শেষ সময় টোটাল বিশ মিনিট পরে ফজরের জামাত হবে। তিন নম্বরে হলো ফজর মাগরিবের যে ইফতার হবে, ইফতারের সময় যেটা হবে তার থেকে পনেরো মিনিট পরে আমরা মাগরিবের নামাজ জামাতের সাথে পড়বো মসজিদ ইনশাআল্লাহ। আর বাকি অন্যান্য নামাজের রক্ত ঠিক আছে। জোহরের জামাত হবে দেড়টায়, আসরের জামাত হলো পৌনে পাঁচটায়। আবার সব কটা? পৌনে পাঁচটা না? আসরের জামাত পৌনে পাঁচটায়, আসরের জামাত হবে পৌনে পাঁচটায়। আর ফাইনালি আরেকটা ঘোষণা আপনাদেরকে, আমরা প্রায় চল্লিশ দিন আগে আপনাদের পঁয়তাল্লিশ দিন আগে আপনাদের একটা ঘোষণা দিয়েছিলাম, আমাদের মসজিদে প্রতি বছর রমজানের আগে বয়স্কদের নিয়ে একটা আলাদা বিশেষ একটা কোরআনের কোর্স হয়। তো আল্লাহ তাআলার মেহেরবানিতে সে কোর্সটা কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। পড়েন, এখানে প্রায় আটত্রিশ জন তারা কমপ্লিট করেছেন, ছিলেন পঞ্চাশের উপরে, ঝরতে ঝরতে এসে আটত্রিশ জন তারা শেষ পর্যন্ত ছিলেন। থাকার পরে সেখানে <clears throat> তারা ছত্রিশ জনে কোরআন নেওয়ার মতো সামর্থ্য অর্জন করেছেন। সুবহানাল্লাহ জোরে কইতেন না, আপনারা খুশি হন নাই? এই ছত্রিশটা মানুষ, ছত্রিশটা আমার প্রিয় ভাই কোরআন প্রেমিক, তারা এই জুমার নামাজের পরে কোরআন শরীফটা এই এখান থেকে তারা নিবে ইনশাআল্লাহ। তা আপনাদেরকে বলেছিলাম এই কারণে। আবার এখান থেকে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ডও করেছি, একজন ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে, ওনাদেরকে আমরা পুরস্কৃত করব। আর যিনি কোরআনের প্রশিক্ষণ দিয়েছেন তার জন্য কিছু সম্মানই থাকবে। তা আমি চাই এই জুমার নামাজের পরপরই চার রাকাত সুন্নত, দুই রাকাত নফল পড়ার পরে যদি দোতলায়, আমার পুরো আওয়াজ তো পুরো মসজিদে যাচ্ছে, হ্যাঁ আপনারা যদি সবাই যদি একটু থাকেন জিনিসটা সুন্দর হবে না?
জানি অনেকের কাজ আছে, তারপরও যদি একটু থাকেন আর কি, বা আমি খুব খুশি হব যে নামাজের পর পরে একদম সংক্ষিপ্ত সময়ের মধ্যে দশ বারো মিনিটের মধ্যে আমরা প্রোগ্রামটা শেষ করি। সব দেখলেন কোন কোন ভাইয়েরা এখানে এমনও আছেন যে আরবি হরফগুলো উচ্চারণই করতে পারতো না। আমি নিজে তাদের পরীক্ষা নিয়েছি, প্রায় দুই ঘন্টা লাগছে পরীক্ষা নিতে। গত মঙ্গলবার দিন মনে পরীক্ষা নিলাম, দুই ঘন্টা এই আটত্রিশ জনের পরীক্ষা নিচ্ছি। এখানে একজন এমন আছে যে মুখ দিয়ে তার বেরও হইতো না আলিফ বা তাসা, মাশাআল্লাহ তার আরবি কাওয়ায়েদগুলি এত সুন্দর হয়েছে, তাজবিদ খুব চমৎকার তার উচ্চারণ, আরবি হরফগুলি খুব সুন্দর উচ্চারণ হয়েছে। তো এই জন্য আপনারা একটু আসবেন, দেখবেন, আপনাদের প্রত্যেকের দাওয়াত থাকলেও নামাজের পর পরে আপনারা বসবেন, সংক্ষিপ্ত আকারে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। যারা সুন্নত পড়িয়ে সুন্নত পড়েন।